এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে তারা অনড়। যতক্ষণ না পর্যন্ত পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি যতক্ষণ না আসছেন, না হলে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত লালবাজার পর্যন্ত যেতে না দিচ্ছেন, তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়েই যাবেন। এবং এই পুলিশ কমিশনার লাগাতার তাদের যে প্রমাণ লোপাটের তথ্য, সেই প্রমাণ লোপাটের বিরুদ্ধেই কিন্তু এই তাদের আন্দোলন। এবং ইতিমধ্যে আমি চিকিৎসককে পেয়ে গিয়েছি, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো, আপনাদের এই আন্দোলন দুপুর পেরিয়ে, বিকাল পেরিয়ে, রাত পেরিয়ে আবার দুপুরের দিকে গড়াচ্ছে, কি বলবেন?
তার মধ্যে একটা সিগনিফিক্যান্ট ভিক্টরি আমি মনে করি যে ডক্টর সন্দীপ ঘোষের অ্যারেস্ট, কারণ উনি যে গুন্ডারাজ তৈরি করেছিলেন তারই ফল, তারই পরিণতি হচ্ছে সেই মার্ডার। তো ওনার অ্যারেস্টটা আমার মনে হয় একটা ইম্পর্টেন্ট ভিক্টরি আমাদের জন্য, আমাদের ছেলেদের জন্য, ওরাই লড়ে গেছে। আর কমিশনার অফ পুলিশের রেজিগনেশন এটাও খুব কাম্য, কারণ হচ্ছে ওনারা যে কাভার আপ করতে গেছিলেন, যদি আমাদের ছেলেমেয়েরা না থাকতো সেদিন হতে পারে তাতে সক্ষম হতেন সেই কাভার আপে। তাই জন্যে আমরা অবশ্যই আশা করছি যে ওনাকে সরানো হবে, আর নয়তো উনি নিজে রেজিগনেশন দেবেন।
আজকে আপনাদের আন্দোলন ঠিক কোন দিকে এগোবে এখনো পর্যন্ত তো কিছু বোঝা যাচ্ছে না। এই যে ব্যারিকেড, সে ব্যারিকেডও ওঠেনি, লৌহ কপাট, সেই লৌহ কপাট এখনো পর্যন্ত তুলে নেননি পুলিশ আধিকারিকরা। আপনাদেরকে এতভাবে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু 14 তারিখে এই নিরাপত্তাটা ছিল না পুলিশের। আপনাদেরকে এত ভয় কিসের পুলিশ আধিকারিকদের?
পিসফুল প্রোটেস্টে সবসময়ই ভয়, কারণ যদি এটা ভায়োলেন্ট প্রোটেস্ট হতো ওরাও ভায়োলেন্স দিয়ে উত্তর দিতে পারতো আমাদের, কিন্তু এই যে পিসফুল প্রোটেস্ট যেটা দেখাচ্ছে,
স্যার, আমি কি থামাবো? আপনি বললেন যে ভায়োলেন্স যদি প্রোটেস্ট হতো তাহলে ভায়োলেন্স দিয়ে ওটা উত্তর দিতে পারতো। 14 তারিখ তো দুষ্কৃতীরা ভায়োলেন্সই দেখিয়েছিল, সেদিন পুলিশ ভায়োলেন্স হলো না কেন? কোথায় ছিল তার জল কামান, কোথায় ছিল কাঁদানে গ্যাস?
এখন সেটা কারা পাঠিয়েছিল সেটা দেখতে হবে। এখন সেটা কোন দিক থেকে এসছিল সেই ভায়োলেন্সটা, কেন সেটা কিছু হয়নি, অনেকক্ষণ পরেই হয়েছে সব ভাঙচুর করার পরে, তো তার পেছনে কি ছিল সেটা আমরা না জানতে পারলে জানবো না যে কি কারণ ছিল তাদের। কিন্তু এইখানে যদি ভায়োলেন্স হতো, পুলিশ হতে পারে রেডি ছিল যে ভায়োলেন্স দিয়ে, সেটার অ্যাডমিনিস্ট্রেশন রেডি ছিল সেটার উত্তর দেবে, কিন্তু হতে পারে ওরা আশা করেনি যে এত পিসফুলি ওদের ফুল দিয়ে প্রোটেস্ট করা হবে।
আপনাদের এবারে যে আন্দোলন এখনো চলছে, কোন দিকে এগোচ্ছে, কি মনে করছেন যে আজকে আসবেন সিপি, তিনি কি কথা বলবেন, কতটা বুঝতে পারছেন?
এটা বলতে পারছি না আজকে আসবেন কিনা, কিন্তু নিশ্চয়ই প্রেশার মাউন্ট করছে। একটা বড় রাস্তা বন্ধ, পুরো রাজ্য আর পুরো দেশ তাকিয়ে আছে এইদিকে, তাই প্রেশার নিশ্চয়ই মাউন্ট করছে। এই আন্দোলন চালিয়ে যাব আমরা, চালিয়ে যাবে ছেলেরা যতক্ষণ না একটা সুরাহা হয়।
আমি একটুখানি আমার চিত্র সাংবাদিক চিত্রজিৎকে বলবো দেখাতে, এই যে ত্রিপল, সে ত্রিপল টাঙানো হয়ে গেছে এবং এখানে পুরো শয়ে শয়ে চিকিৎসকরা তারা এখনো পর্যন্ত লাগাতার, তারা এখনো পর্যন্ত আন্দোলনে সরব রয়েছেন। এবং আমার চিত্র সাংবাদিককে বলবো সেই ছবিটা দেখাতে। দেখতে পাচ্ছেন যে শয়ে শয়ে চিকিৎসকরা তারা বসে রয়েছেন যে এবার অন্তত পক্ষে যে পুলিশ আধিকারিকরা তারা যেন যে প্রমাণ লোপাটের তথ্য, তারা যে বিষয়টা অভিযোগ উঠে এসেছিল সে এবার যেন অন্তত পক্ষে পুলিশ কমিশনার আসেন এবং তারা যেন আবার কথা বলেন, না হলে তিনি যেন পদত্যাগ করেন।
এবং দেখতে পাচ্ছেন লাইনটা ক্রমশ লম্বা হয়েছে এবং ক্রমশ স্লোগান চলছে, স্লোগানের পর স্লোগান। এবং একই সঙ্গে আপনাদেরকে আরেকটা ছবি দেখাবো, এই যে জলের বোতল, এই জলের বোতল কিন্তু পুলিশ আধিকারিকরা দিয়ে গেছেন। তারা পুলিশ আধিকারিকরা এসেছেন, অর্থাৎ সিপি অ্যাসিস্ট্যান্ট তিনি এসেছিলেন, তিনি এসে কিন্তু জলের বোতল দিয়ে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে লালবাজার পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে না। এবং অন্যদিকে পুলিশ আধিকারিকদের যে দাবি, তারা সেই অনুযায়ী তারা এখানেই রয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি কোনোভাবেই আসেননি। এবং চিত্র সাংবাদিককে আরেকটু ছবি দেখাতে পারবো যে ত্রিপলের পর ত্রিপল, ত্রিপলের পর ত্রিপল, দেখতে পাচ্ছেন যে একের পর এক লাগাতার ত্রিপল দেওয়া রয়েছে। এবং এইদিকে দেখা যাচ্ছে মানুষ কাতারে কাতারে মানুষের তারা কিন্তু প্রত্যেকেই রয়েছেন। সেই ছবিটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন। আন্দোলনের যে লম্বা লাইন, সে লাইন কিন্তু ক্রমশ দীর্ঘ, দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন, দীর্ঘদিনের একটা লড়াই। এবং প্রত্যেকটি চিকিৎসকরা তারা বলছেন যাদের 96 ঘন্টা ডিউটি করার অভিজ্ঞতা রয়েছে, তার জন্য তাদের এই আন্দোলনে কখনো তাদের অসুবিধা নেই, তারা দীর্ঘক্ষণ এই আন্দোলন চালিয়ে যেতে পারেন। এবং প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে আপনারা জানেন আর কিছুক্ষণ পরেই 2টো বাজবে এবং গতকালকে 2টোর সময় এই আন্দোলন হওয়ার কথা, শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ 24 ঘন্টা এখনো পর্যন্ত প্রায় কাছাকাছি যেতে যাচ্ছে, তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং আমি কিছু চিকিৎসকের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে আপনাদের এই আন্দোলন এখনো পর্যন্ত চলছে এবং আর মানে কিছুক্ষণ হলেই 1:30 বেজে গেছে, 2টোর সময় আপনাদের কালকে শুরু হয়েছিল, প্রায় ঘড়ির কাঁটায় যদি আরেকটু এগোয় 24 ঘন্টা হয়ে যাবে আন্দোলন চলছে, কিন্তু পুলিশ কোনোভাবেই যে আপনাদের যে দাবি সেটা শুনছে না। কি বলবেন?
যতক্ষণ না অবধি আমাদের দাবি মানা হবে ততক্ষণ এই আন্দোলন চলবে এবং আমরা এখানেই থাকব। হ্যাঁ, এতদিন অবধি আমরা অনেক কিছু বলেছি, ওনারা অনেক কিছু বলেছে, কিন্তু এখন আমাদের দাবি মানতে হবে। যতক্ষণ না অবধি আমাদের তিনটেই দাবি মানা হবে ততক্ষণ অবধি আমরা এরকমভাবে আন্দোলনরত অবস্থায় থাকব। সে যত যত দিন হয়, যত রাত হয়।
আচ্ছা, সন্দীপ ঘোষ তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা কি কোনো একটা দিন মনে হচ্ছে যে আপনাদের এতগুলো দিন যে আন্দোলন চলছে সে আন্দোলনে কোথাও একটা আশার আলো?
অবশ্যই একটা আশার আলো, কিন্তু এখনো অবধি আমরা জাস্টিস পাইনি। যতক্ষণ না জাস্টিস পাচ্ছি ততক্ষণ এই আন্দোলনের কোনো রেজাল্ট আসেনি।
বুঝতে পারছেন, যতক্ষণ না জাস্টিস না আসছে ততক্ষণ আন্দোলনের কোনোভাবেই কোনো সুর আসে না, আন্দোলন কিন্তু কখনো পর্যন্ত তাই চলবে। এবং সেই দেখতে পাচ্ছেন লাইনটা ক্রমশ দীর্ঘ এবং ছাউনির পর ছাউনি, ছাউনি থাকবে, তারা খাওয়া দাওয়া চলবে, কিন্তু সেটা এখানেই বসে, এমনটাই কিন্তু জুনিয়র চিকিৎসকরা দাবি করছেন। এবং আমি চেষ্টা করব কারো কারোর সঙ্গে কথা বলে নেবার এবং আপনাদেরকে আরো একটি ছবি তুলে ধরার চেষ্টা করব এবং আমার চিত্র সাংবাদিককে বলবো যে আমার সঙ্গে সেই ছবিটা তুলে ধরতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে দেখিয়েছিলাম গতকালকে ঠিক যে ছবিটা, যে ঠিক শিরদাঁড়ার ছবিটা আপনাদেরকে দেখিয়েছিলাম।
এবং আজকেও আমার চিত্র সাংবাদিক চিত্তজিৎকে বলবো সেই ছবিটা আরো একবার তুলে ধরতে। এই যে শিরদাঁড়া, সেই শিরদাঁড়া প্রশ্নটা বারংবার আসছে। সত্যি কি তারা এই শিরদাঁড়া সিম্বল নিয়ে একটা কথাই বোঝাতে চাইছেন যে পুলিশের কি সত্যি শিরদাঁড়া আছে? তারা প্রমাণ লোপাট করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দাবি বলে পরিষ্কার তারা একটা প্ল্যাকার্ড টাঙিয়ে দিয়েছেন। তাদের এই যে 3 দফা দাবি, সেই দাবি কিন্তু তাদেরকে এক প্রকার পূরণ করতে হবে। এবং একাধিক দেখতে পাচ্ছেন চিকিৎসকরা রয়েছেন, সারি সারি চিকিৎসকরা, তারা কিন্তু একটা লম্বা লাইন দিয়ে রয়েছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে ক্রমশ মানুষেরা এগিয়ে চলেছেন এবং প্রত্যেকে সারি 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 ত্রিপল থাকুক এবং খাওয়া দাওয়া এখানে বসেই হচ্ছে, জল খাওয়া হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু তাদের যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু ক্রমশ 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 লম্বা হচ্ছে, আন্দোলন চলছে। আমি একটুখানি চেষ্টা করে নেবো কারোর সঙ্গে কথা বলার, আমি একটুখানি চেষ্টা করব কারোর সঙ্গে কথা বলে নেবার এবং আমি একটু এবং
খাবারগুলো শিফট করবো এদিকে।
আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, আমি একটুখানি চেষ্টা করে নেবো। একজন অভিনেত্রীকে পেয়ে গেছি এবং আমি দিদি আপনার থেকে একটুখানি জেনে নেবার চেষ্টা করব যে এই যে আজকে এই যে আন্দোলন চলছে এবং আপনি এখানে এসেছেন, আপনাদেরও রাত দখল ছিল, আপনারাও আন্দোলন করেছেন এবং আজকে যে জুনিয়র চিকিৎসকদের যে দাবি, প্রায় ঘড়ির কাঁটায় আর আধ ঘন্টা হলেই প্রায় 24 ঘন্টা হয়ে যাবে, গতকাল 2টো থেকে ছিল, এখনো পুলিশ কিন্তু কোনো কিছু বলছে না, দাবিতে নড় নেই। আর কতটা জুনিয়র চিকিৎসকদের উপর অমানবিক হবে এই সরকার, কি বলবেন?
দেখুন, আমি এসে যা বুঝতে পারছি, আমি এই আন্দোলনের সঙ্গে 14 তারিখ থেকেই আছি এবং রাত জাগা থেকেই আছি। এখানে এসে যা বুঝতে পারছি যে ওদের এনার্জি একটুও দমেনি, প্রত্যেক প্রত্যেক সেকেন্ডে বাড়ছে। একটু আগে ওনারা যেভাবে যে শান্তির সঙ্গে পুলিশের সঙ্গে কথা বললেন এবং এত এত জুনিয়র ডাক্তার যারা কালকে সারা রাত জেগেছিলেন, তারা কালকে রাত্রিরে আমরা জানি যে এখানে বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, সেটা যে কিভাবে হয়েছে সেটা আমরা যারা একদম ভিতর দিকে আছি তারা জানি। খুবই খুবই কষ্ট পেয়েছে বাচ্চাগুলো কালকে সারা রাত। সেইখানে আমি ভাবতেই পারিনি যে তারা এখনো এই মুহূর্তে এতটা এতটা দৃঢ়ভাবে বসে থাকবে এবং তাদের দাবি না মানা হলে তারা যে এখান থেকে উঠবে না, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। পুলিশকে মাথা নত করতেই হবে, পুলিশ অন্যায় করেছে, পুলিশ অন্যায় করেছে, পুলিশকে মাথা নত করতেই হবে। এই জুনিয়র ডাক্তারদের, এই ছোট ছোট বাচ্চাদের এই দাবিগুলো প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি। তারা বিচার চেয়েছে, তারা বিচার চায়, তারা স্বচ্ছতা চায় বিচারে, তারা জানতে চায়, এর বেশি তারা কিচ্ছু চায় না। তারা কাজে ফিরতে চায়, তারা এইভাবে রাস্তায় বসে থাকতে চায় না, এটা তাদের কাজ নয়। সুতরাং আপনারা আমি অনেকের পক্ষ থেকে আবেদন করছি যে আপনারা পুলিশের কাছে আবেদন করছি যে আপনারা এদের কথা শুনুন, এদের দাবি মানুন, এদের একটা দাবিও অন্যায্য নয়।
হ্যাঁ দিদি, আমার একটা প্রশ্ন যে অনেক সময় দেখা গেছে যে টলিপাড়ার কোনো যখন কলাকুশলী সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে তাদেরকে ক্ষোভের মুখে পড়তে হয়। আপনিও যদি আপনি কথা বলছেন, আপনাকেও যদি কোনো ক্ষোভের মুখে পড়তে হয়, আপনি কি ভয় পাচ্ছেন?
ভয় পেলে কি এখানে আমি দাঁড়িয়ে থাকতাম? এটাতে ভয় পাওয়ার কি আছে? আমি আমার নিজের ক্ষমতার জোরে কাজ পাই। আমাকে কেউ বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে কাজ দেয় না, আমাকে কেউ বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে চরিত্র দেয় না। আমি নিজের ক্ষমতায় কাজ পাই এবং আমি বিশ্বাস করি আগামী দিনেও আমি নিজের ক্ষমতাতেই কাজ পাবো। আমাকে কেউ ভয় দেখাচ্ছেও না, আর আমি কাউকে ভয় পাইও না।
বুঝতেই পারছেন যে ভয় নয়, তারা এবার চাইছেন বিচার। এবং অনেক দিন, দীর্ঘদিন হয়ে গেছে যে ভয় পেয়ে সাধারণ মানুষ চুপ করে থেকেছে। এবার আর ভয় নয়, এবার আসবে বিচার। এবং সেই বিচারের দাবিতেই জুনিয়র চিকিৎসকরা আর আধ ঘন্টা হয়ে গেলে এই প্রায় 24 ঘন্টা হয়ে যাবে। এবং তারা বলছেন তাদের 72 ঘন্টা, 96 ঘন্টা ডিউটি করার অভিজ্ঞতা রয়েছে জুনিয়র চিকিৎসকদের। তাই এতক্ষণ ধরে তারা যে বসে আছেন তাতে তাদের কষ্ট নেই, তারা তাদের দাবি চান, বিচার চান। ক্যামেরায় চিত্তজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, Duranta Barta, কলকাতা।